হোক আর এগারোটা হোক, এটা তো সরকারি জায়গা না, এটা বন্ধ করার কিছু না।
ভাই মোবাইলটা বন্ধ করেন ভাই।
এটা এটা না নেশা নেশাকে কি নেশা নেশা করলাম, কেন মোবাইল বন্ধ করবো?
এমনি ভাই মনে হয় নেশা নুশা খাই আইছেন, কি না কি কইতাছেন ভাই। মোবাইল বন্ধ করেন মিয়া। এখন বাজে কয়টা, আপনি আয়া কি কইতাছেন?
আমি জানতে চাচ্ছি
আরো আগে আইতেন, দোকানপাট যখন ছিল।
দোকানপাট। ভাইয়া আমি তো মানে প্রেসের লোক, এই জন্য তো আমি আসলে লাইভ করছি
পেসের লোক পেসের লোক তো মনে হইতাছে না আপনি।
সাইডে ছিল তো, এই সাইডে ছিল, এটা বান্ধ আছে।
হ্যাঁ
না, বানতে আছে ঠিক আছে, কিন্তু আমি আপনার ওইটা না, আমি জানতে চাচ্ছি যে এই জায়গার পরিবেশটা। কিন্তু আপনি আপনার আমার আমার সাথে কথা বলবেন, সমস্যা নেই, একবার না আপনার দশবার কথা বলেন, আমাকে কাজ করতে দেন,
লাইভ কি এমনি করে তোরা অপায় লাইভ করা শিখাই দিব। এদিকে মোবাইল পকেটে দিল, তার মার বাপ একবারে চাপা চুপা ব্রেক করালাম হাউয়ার পলা।
তুমি এরকম ভিডিও একজনের ভিডিও করতেছো কেন? তুমি না না জিজ্ঞাসা করে
ভিতরে ঢুকা দেবেন, এটা কি ধরনের কথা?
ভাই ঠিক আছে, ভিডিও কি এমনি করেন?
তুমি কি ধরনের ভিডিও করতেছো কও?
ভালো পরিবেশে যা ভিডিও কর।
তুমি লাইভ করো, সমস্যা নাই, কিন্তু জিজ্ঞেস করে তারপর একজন ছবি তুলতে হয়।
ভাই তুমি এই জায়গায় আর ক্যামেরাটা চালু করবা না, ঠিক আছে? মোবাইলটা বন্ধ করে যাও গা।
তুমি রাতে দশটা।
সুপ্রিয় দর্শক, বুলেটিন নিউজ পেজ থেকে আমি আবারও লাইভে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মিরপুর এক নম্বরে যে রোডটা, রোডটার চিত্র আপনাদেরকে একটু দেখাবো। যদি আপনাদেরকে দেখায় আপনারাও অনেক মানে বলা যেতে পারে অনেকটা তাজ্জব মেরে যাবেন যে একদম মেইন রোড থেকে, যে মেইন রোড মেইন রোড থেকে যে অর্ধেক রাস্তা অর্ধেক রাস্তা এটা বলা যেতে পারে যে ফুটপাতের মতন দখল হয়ে গেছে, ফুটপাতের মতন দখল হয়ে গেছে যে একটা অর্ধেক রাস্তা সরকারি জায়গা, এটা বন্ধ করে ফুটপাতে বিজনেস করতেছে। আসলে এই ফুটপাতের এই যে দোকানগুলো আসলে কারা বসিয়েছে এটা আমরা একটু জানার চেষ্টা করব। যে আসলে এটা কিন্তু পাঁচই আগস্টের আগে কিন্তু এই রোডের উপরে, মেন রোডের উপরে এই দোকানগুলো বসার সাহস পেত না বা এই দোকানগুলো বসতো না। এখন মেন রোডের উপরে কিন্তু এই দোকানগুলো বসছে। হ্যাঁ, আসলে এই দোকানগুলো কিভাবে বসছে এবং কারা বসিয়েছে এই ব্যাপারটা আমি আপনাদেরকে একটু জানবো। যে আগে কিন্তু দোকান ছিল ওই পাশে বরাবর, কিন্তু এখন আরও একটা লেভেল পর্যন্ত ভ্যান গাড়ি যত আপনাদেরকে যদি দেখাই, যে আমি কিন্তু বলেছি যে রমরমা ব্যাবসা, এইটা এখন রাত দশটা বাজে, তো দশটা অবধি অনেকটা মিরপুর এক নম্বরে জ্যাম কমে যায়, কিন্তু তারপরেও অনেকটা জ্যাম থাকে। কিন্তু আমি একটু আপনাদের এই জায়গার চিত্রটা দেখাবো যে আসলে এক নম্বরে একটি জনবহুল এলাকা, জনবহুল এলাকায় যেখানে হাজার হাজার গাড়ি রিক্সা চলাচল করে, কিন্তু সেই জায়গাটাও এই যে সাধারণ যারা ব্যবসায়ী, হকার ব্যবসায়ী আছে, হকার ব্যবসায়ী কিন্তু তারা এই জায়গাটা দখল করে রাখছে, দখল করে তারা ব্যাবসা করে। আসলে এই এই যে তারা কিভাবে এই মেন রোডটাকে দখল করে এই জায়গায় ব্যাবসা করতেছে, এটা আমার জানার বোধগম্য নয়। আমি যারা এই ফুটপাতের রাস্তাটা দখল করে ব্যাবসা করতেছে, আমি যদি একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করি। ভাইয়া, এই যে আপনি এই জায়গাটা দোকান দিয়েছেন, আমি একটু আপনার সাথে কথা বলতে পারি? আপনি যে এই জায়গাটা দোকান দিয়েছেন, জুতার দোকান, এটা তো মেইন রোড, সরকারি রোড, এই জায়গাটায় আপনি কিভাবে দোকান দিলেন? এটা তো উচিত আছে কিনা সরকারি আইনে, যদি আপনার কাছে একটু জানতে চাই। আপনি তো বন্ধ করে দিচ্ছেন, যাই হোক এখন রাত দশটা বাজে, তো আপনি যে রাত দশটা হোক আর এগারোটা হোক, এটা তো সরকারি জায়গা না, এটা বন্ধ করার কিছু না, এটা এটা না নেশা নেশাকে কি নেশা নেশা করলাম, কেন মোবাইল বন্ধ করব?
ভাই মোবাইলটা বন্ধ করেন ভাই। এমনি ভাই মনে হয় নেশা নুশা খাই আইছেন কি না কি কইতাছেন ভাই? মোবাইল বন্ধ করেন মিয়া। এখন বাজে কয়টা, আপনি আয়া কি কইতাছেন?
আমি জানতে চাচ্ছি
আরো আগে আইতেন, দোকানপাট যখন ছিল।
দোকানপাট। ভাইয়া আমি তো মানে প্রেসের লোক, এই জন্য তো আমি আসে লাইভ করতে
পেসের লোক পেসের লোক তো মনে হইতাছে না আপনি।
ছিল তো এই সাইডে ছিল, এটা বান্ধ আছে।
হ্যাঁ,
না, বানতে আছে ঠিক আছে, কিন্তু আমি আপনার ওইটা না, আমি জানতে চাচ্ছি যে এই জায়গার পরিবেশটা ঠিক আছে, এই জায়গা আচ্ছা এখানে আসিল না কি আসিল, আমি উনি ওনাকে এখন পাইছি, ওনাকে পাইছি দেখে ওনার সাথে আমি কথা বলতেছি। আমি এখানে সবার সাথে কথা বলবো, আমি এখানে সবার সাথে কথা বলবো যে এখানে যতগুলো দোকান পাইছি সবার সাথে কথা বলবো, ঠিক আছে? তো আমি এই জায়গাটা অনেকদিন ধরে চিন্তা করছি যে এই জায়গাটা আমি লাইভ করব, সরাসরি কথা বলবো। হ্যাঁ ভাইয়া আসুন। তো আমি এখানে আছি একদম মিরপুর এক নম্বরে, এক নম্বরে যে মুক্তিযোদ্ধা মার্কেট, মুক্তিযোদ্ধা মার্কেটের সামনে, মুক্তিযোদ্ধা মার্কেটের সামনে থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। তো এই জায়গাটা আগে যে ভাই আমি কথা বলছি, আপনার সাথে কথা বলছি, সমস্যা নেই। তো যুক্ত আছি একদম মিরপুর মুক্তিযোদ্ধা। এই পাশে আমি যদি আপনাদের কিছু দেখাই, এই পাশে আছে বাগদাদ মার্কেট, বাগদাদ মার্কেটের একদম মেইন রোডে, মেইন রোডে থেকে সরাসরি যুক্ত হয়েছি। এখানে ভাই কি আপনি আপনার আমার আমার সাথে কথা বলবেন, সমস্যা নেই, একবার না আপনার দশবার কথা বলেন, আমাকে কাজ করতে দেন,
লাইভ কি এমনি করে তোরা অপায় লাইভ করা শিখাই দিব। এদিকে মোবাইল পকেটে তার মারবা একবারে চাপা চুপা বেরেক করালাম হাউয়ার পলা।
তুমি এরকম ভিডিও একজনের ভিডিও করতেছো কেন? তুমি না না জিজ্ঞাসা করে।
ভিতরে ঢুকা দেবেন, এটা কি ধরনের কথা?
ভাই ঠিক আছে, ভিডিও কি এমনি করেন?
তুমি কি ধরনের ভিডিও করতেছো কও?
ভালো পরিবেশে যা ভিডিও কর।
তুমি লাইভ করো, সমস্যা নাই, কিন্তু জিজ্ঞেস করে তারপর একজন ছবি তুলতে হয়।
ভাই তুমি এই জায়গায় আর ক্যামেরাটা চালু করবা না, ঠিক আছে?
করো, সমস্যা নেই। ঠিক আছে, বুঝছো?
মোবাইলটা বন্ধ করে যাও গা।
তুমি রাতে দশটা বাজে তুমি কাহিনী করতেছো, একজনের ছবি তুলে তুমি জিজ্ঞেস তোর কাছে, আমার ছবি তুললে আমাকে জিজ্ঞেস দিব তোমার, তুমি যেই হোক, কথা ঠিক আছে?
ভাই এটা আমি আমি
তুমি আমার ছবি তুলতে তোমার জিজ্ঞেস হবে কিনা জিজ্ঞেস করো, কি জিজ্ঞেস হবে কিনা, আমার কাছে জিজ্ঞেস করতে হবে কিনা আমার ছবি তুলতে হলে
ভাই আমি এখানে আমি
করতে হবে কিনা, আমার ছবি তুললে আমার জিজ্ঞেস করতে হবে কিনা?
কেন কেন আপনি কথা বলবেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি ছবি তুলবে কেন?
আপনি কথা আমি আপনি আমার সাথে কথা বলবেন না।
বন্ধ করো, বন্ধ করো, এটা বন্ধ করো, এটা বন্ধ করো।
আচ্ছা আচ্ছা বন্ধ করতেছি। আরে ভাই তা ডিলেট।